ও আল্লাহ ইন্নি কুমতু মিনা জালিমিন আমি জালিমিনদের খাতার মধ্যে নিজের নামটা উঠাইলাম দুনিয়ার কোন ব্যক্তি এই বিপদ থেকে আমারে বাঁচাইতে পারে না দুনিয়ার কোন ব্যক্তি এই মুসিবত থেকে আমাকে বাঁচাইতে পারে না মাছের পেটে যাইয়াও ইউনুস নবী আমার মাওলারে ভুলে যায় না ইউনুস নবী যখন আল্লাহকে জানাইয়া দেয় আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ও দয়ার মালিক তুমি সারা কোনো বিলা নাই তুমি সারা কোনো মাাবুদ নাই তুমি সারা কোনো মাহসূব নাই তুমি সারা ইবাদত পাওয়ার যোগ্য দুনিয়াতে কেউ নাই যখন ও ইউনূস নবী আমার ওই মাছের পেটের মধ্যে সিজদার মধ্যে বরিয়া আল্লাহকে পূতববিত্র বলে আল্লাহ সারা মাাবুদ নাই এই বলে যখনই ঘোষণা দিয়া দেয় আর নিজের ব্যাপারে আল্লাহর দরবারে জানাইয়া দেয় ও মালি আমার ঠিক হয় নাই